গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এক প্রকার ভালোই আছি। আর আজ হলো সোমবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে আটটা। তো এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। সকালের তো অনেক কাজ ছিল, যেগুলো বাসি কাজকর্ম, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘর থেকেই আপনাদের সঙ্গে কথা বলছি, আর তরকারি কাটতে কাটতে কথা বলছি আপনাদের সঙ্গে। তো আমার তো মিষ্টি কুমড়ো গাছের কয়েকটা ডগা বেরিয়েছিল, সেগুলোই কেটে নিয়ে এলাম। নিয়ে এসে আজকে ভাবছি ডগার চচ্চড়ি করব। সব নিরামিষ রান্নাই হবে, ডগার চচ্চড়ি হবে। এমনি নিরামিষ দিন না, মানে রান্নাগুলো এরকম হচ্ছে, কারণ গতকাল মাংস করা হয়েছিল। তো ডগার চচ্চড়ি, পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল, আর তার সঙ্গে আরেকটা কিছু করতে হবে। ছেলে তো আবার অনেক খাওয়া নিয়ে খুঁতখুঁতা, এটা খাবে না ওটা খাবে না, দেখি ওর জন্য আর কি করা যায়। তো এখন এক কাপ চা বসিয়ে চা খেয়ে নেব সবার আগে, কারণ হচ্ছে এমনি তো চায়ের দুবেলা করে নেশা আছে, আর এই শীতের দিনে তো আরও বেশি চায়ের চাহিদা। তো এখনও পর্যন্ত চা খাইনি, কারণ ঘুম থেকে উঠে আমাকে থাইরয়েডের ওষুধটা খেতে হয়। তো কিছুক্ষণ পরে আমি চাটা খাই। তো সব রেডি করে নিয়েছি চায়ের, চা করার সরঞ্জাম। তো চায়ের যেটাতে বসাবো সেটাই খুঁজছি। তো এত বাসনের মধ্যে খুঁজে পেতেও সময় লাগে। এই যে তো এখন নিজের জন্য বসিয়ে দেব এক কাপ চা, কারণ আপনাদের দাদা অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আপনাদের দাদা বেরিয়ে গেছে কাজে, যার যার কাজ তার তার তো করতে হবেই, কর্ম। আমার যেমন রান্নাঘরে কর্ম, আমি চলে এসেছি, ওর বাইরে বাইরে চলে গেছে সকাল সকাল উঠে। আর ছেলের কলেজ বন্ধ আছে, এখনও ওঠেনি, তো কলেজ বন্ধ আছে ওর, যেহেতু জানুয়ারি মাসে পরীক্ষা হবে। আর শুতে শুতেও অনেকটা রাত হয়ে যায়, এই জন্যই মানে একটু দেরিতে ওঠে, তা নাহলে কলেজ থাকলে তো অনেক ভোর ভোর উঠতে হয় ওকে, অনেক ভোরে উঠতে হয়, ওর সঙ্গে আমাকে উঠতে হয়। আর কয়েকদিন খুব মেঘলা মেঘলা ছিল আকাশটা একদম, এই তিন চার দিন থেকে বেশ সুন্দর রোদ উঠছে। এই রোদটা দেখে একদম মন মেজাজ চাঙ্গা হয়ে যায়, কারণ আকাশে যদি মেঘ থাকে না, মেঘে মানে আকাশের সাথেও অনেকটা মনের সম্পর্ক। আকাশে মেঘলা, আকাশ মেঘলা থাকলে মনও ঠিক থাকে না, কোনো কাজে এনার্জি লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো চলুন আগে গ্যাসটা ধরিয়ে নিই। এখানে বসিয়ে দিলাম লিকার চা, নিজের জন্য এক কাপ। আর এখানে যে গতকালের দুধ জাল দিয়ে রেখেছিলাম সেটাই আছে। এই যে দেখুন গাছের, বাড়ির গাছের মিষ্টি কুমড়ার ডোগা, মিষ্টি কুমড়ার বীজ ফেলেছিলাম, সেটার থেকে গাছ হয়েছে, তার থেকে ডোগা এখন খাচ্ছি। ডোগা দিয়ে চচ্চড়ি করবো, তাজা তাজা একদম গাছের ডোগা। আর এখানে যে সব রকমের সবজি কেটে নিয়েছি, এটা দিয়েই হবে ডগার চচ্চড়ি। আর এই যে এখানে সমস্ত সবজি টবজি এভাবে রেডি করে নিয়েছি, পেঁয়াজ কলিটা বের করা হয়নি, কচি কচি পেঁয়াজ কলি, এখন শীতের উঠছে সব সবজিগুলো। আর এখন যেই সবজিগুলো বেরিয়েছে সব শীতের সবজি। আর এতদিন যেগুলো খেয়েছি সেগুলো তো চাষ হয়েছে বাইরের থেকে এসেছে, সেগুলোর মধ্যে মানে মেডিসিনের গন্ধ, মানে ভালো লাগতো না খেতে। কিন্তু এখন যেই সমস্ত সবজিগুলো বেরোচ্ছে না, এগুলো সব মানে এখনকার শীতের দিনের, খেয়েই বোঝা যায়। চায়ের জল ফুটে গেছে, চাটা না খেলে না এনার্জি পাচ্ছি না, আর একটু ঠান্ডা ঠান্ডা না ওয়েদারটা, এই জন্য একটু চা না খেলে চলবে না। চা খেলে পুরো কাজে এনার্জি চলে আসবে। আপনাদের কার কার এরকম হয় আমাকে একটু কমেন্টে জানাবেন।
একটু চা পাতা দিয়ে কড়া করে লিকার চা। আগে আমি দুধ চা ছাড়া খেতেই পারতাম না কয়েক বছর আগে, তারপরে এমন অ্যাসিডিটির প্রবলেম হলো যে নিজে থেকেই ছেড়ে দিয়েছি। আর এখন আবার দুধ চা ভালো লাগে না, লিকার চাটাই বেশি ভালো লাগে। তাও আজকে আদাটা দিতে পারলাম না। চা হয়ে গেছে। আর আজকে বাড়ি কালার করতে এসেছে, বাড়ির বাইরেটা। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই ডোগা পাতার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, যদি পোকামাকড় দূষিত কিছু থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে লবণ জলে। তো কড়াইও বসিয়ে দিয়েছি, বাইরে কথা বলছে। পুরো বাড়িটাই রংটা কেমন নষ্ট হয়ে গেছে, এই জন্য বাড়ির সামনেটাও সব রং করবে। দিয়ে দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা আর খুন্তি। এখন দিয়ে দিব সবজিগুলো। এই চচ্চড়িটা যা টেস্ট হবে না খেতে, কারণ এগুলোর মধ্যে কোনো সার নেই, ভীষণ টেস্ট হবে এটা খেতে। গরম ভাতে এরকম শীতকালে এত সুন্দর চচ্চড়ি। একটু ঢাকা দিয়ে দিই তাহলে সিদ্ধ হয়ে যাবে ডাটাগুলো। আর এখানে যে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। বন্ধুরা এখানে আলু পেঁয়াজকলি ভাজা, আর এখানে যে মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়ি, আর এখানে গরম গরম, ইস দেখুন বন্ধুরা কীরকম ধোঁয়া দিচ্ছে ক্যামেরার মধ্যে, ধনে পাতা, টমেটো আর পেঁয়াজ দিয়ে এই যে ডাল, মুসুর ডাল। বন্ধুরা রান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটার মধ্যেই আমার সমস্ত কাজ কমপ্লিট। আর কানের পরিনি ভুলে, রাত্রিবেলা খুলে শুয়েছিলাম আর পরাই হয়নি। তো এখন স্নান করে পুজো দিয়ে দিব। হুদ্দাবার করে কাজ করেছি, এজন্যই যে এখন গরম লেগে গেছে। তাই আজকে আর একটু দেরি করবো না, এখনও খাইনি সকালের খাওয়া, তো একবারে পুজো টুজো শেষ করে তারপরে খাবো।
বন্ধুরা, স্নান করে চলে এসেছি এই যে ফুল তুলতে। তো প্রচুর ফুল ফুটেছে, এই গাছ ভরে ফুটে থাকে রোজ। এই দেখুন, তো অনেক ফুল তুলেছি, এই ফুলেই মানে সাজি একদম ভরে যায়। এত ফুল ফোটে না গাছটাতে, প্রচুর ফুল ফোটে। আর পেছনের দিকে তো আরও ফুল আছে, লঙ্কা জবা, আরও জবা ফোটে বড় বড়, ওটাকে অনেকেই গোবিন্দ জবা বলে, এক একজন এক একটা নাম বলে। এই দেখুন, একদম এক গামলা ফুল তুলেছি। আর আমি তো পুষ্পপত্রের মধ্যে ফুলগুলো রেখে পুজো দিই। পুষ্পপত্র না এত বড় তো এটা এনে ফুল তোলা যায় না, বেশিরভাগই একটা ক্যারি ব্যাগ নিয়ে এসে তুলি, তার কারণ না এটা রাখার প্রবলেম হয়ে যায়। আর ক্যারি ব্যাগটা হাতে ঝুলিয়ে ঝুলিয়ে তোলা যায়। তো আজকে এখানে রেখেছি, এখানে নিচে রেখে, মাটিতে রাখিনি, একটা টবের উপরে রেখে দিয়ে যে ফুলগুলো সব তুলে নিচ্ছি। প্রচুর ফুল, থোকা থোকা একদম। দেখুন কি সুন্দর থোকা থোকা ফুল। এই এইটার উপরে রেখেছি ফুলগুলো, এই যে একসঙ্গে অনেকগুলো করে তোলা যায়। প্রতিদিন ফুল তুলি, আবার গাছ ভরে যায় ফুলে। এই শীতের সময়টা না ফুল তোলা নিয়ে কোনো অসুবিধে হয় না, কারণ গাছে এত ফুল ফোটে যে তুললে মনে হয় তুলতেই থাকি তুলতেই থাকি, খালি তুলতেই ইচ্ছে করে। প্রচুর ফুল, গাছ খালি হয় না কোনো সময়। তো চলুন ভেতরের দিকে যাই, দেখি জবা ফুল ফুটেছে কিনা। চলে এলাম বাড়ির পেছনের দিকটাতে। তো আজকে তো জবা ফুল দেখতে পাচ্ছি না, জবা ফুল ফোটেনি। আমি লঙ্কা জবা তুলে নেব কয়েকটা। দেখুন এখানে অনেক ফুটেছে, এই যে অনেকগুলোই হয়েছে, বেশ অনেকগুলোই ফুটেছে। আর এই গাছটাতে ওই যে এরকম এই যে নীল ফুলগুলো, নীল এই ফুলগুলো ফোটে। তো একটা পাতা ছিঁড়ে নিলাম, কারণ খালি হাতে ফুল তুলতে হয় না। সাজিটা রেখে এসেছি ভেতরে। আর এই গাছটাতেও খুব সুন্দর গোলাপি রঙের জবা ফোটে, তো আজকে ফোটেনি।
তো চলুন, ফুল তোলা আমার কমপ্লিট, এবারে নিয়ে যাই। বন্ধুরা, পুজো দিয়ে ঠাকুর ঘর একদম খালি করে নিয়েছি। এই দেখুন, সম্পূর্ণ খালি করে নিলাম। কত জিনিস ঠাকুর ঘরে, সমস্ত নিয়ে রাখলাম আমার জায়ের ঘরে। খালি ঘর, ওই ঘরটায় অনেকটা জায়গা আছে, ওই ঘরের একটা সাইডে রেখে দিলাম। ঠাকুরদেরকে কষ্ট দিইনি, যেইভাবে আসনের মধ্যে ছিল ঠিক সেইভাবেই আবার সাজিয়ে রেখেছি। তো এই ঘরটা কালার করতে হবে, অনেক দিন হয়ে গেছে তো কালারটা নষ্ট হয়ে গেছে। এই জন্য যেই দাদারা মানে কালার করতে এসেছে তারাই বললো যে আপনি খালি করে দেন। আর আমি উপোস আছি, সকাল থেকে কিছু খাইনি, এখন বাজে বেলা সাড়ে বারোটা। আর জামা কাপড় একদম স্নান করে উঠে ধোয়া জামা কাপড় পরেছি। আর যেহেতু কিছু খাইও নি এখনও পর্যন্ত, এই জন্য সমস্ত ঠাকুর টাকুর সরিয়ে ঠিক মতো তাদের বসিয়ে তারপরে এই যে ঘরটা খালি করে দিলাম। ভাবছি একবারে দুপুরেই খাবো, কারণ এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি ঠাকুরকে এভাবেই বসিয়েছি, পূর্ব দিকে মুখ করে বসিয়েছি। আর যেই ঠাকুর যেইভাবে ছিল আসনের মধ্যে ঠিক সেইভাবেই সাজিয়ে রেখেছি ঠাকুরকে। ফুল টুল শুদ্ধ হয়ে যে সব ঠাকুরকে যার যার নিজস্ব আসনে বসিয়ে রেখেছি এভাবেই। আর কত জিনিস দেখুন ঠাকুর ঘরে কত জিনিস ছিল, সমস্ত এগুলো এখন বের করলাম, বের করে রাখলাম
জানলার পাশ দিয়ে।
ভিতরে।
আমার ঘরটার ভিতরে জানলার পাশে।
হুম
পুরানা ঘর না?
বন্ধুরা, এখন বসে আছি ঘরে, এখন বাজে বিকেল চারটে বাজে। তো ঘরে বসে আছি, দরজা টরজা সব বন্ধ রেখেছি, কারণ বারান্দার ভেতরটা রং হচ্ছে আর আমার ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রং করছে, এই জন্য বন্ধ করে বসে আছি। যে কয়েকবার বের হয়েছিলাম তখন ওই পাশটা করছিল, বাইরেটা পুরো রং হয়ে গেছে, বাইরে বাড়ির বাইরেটা কালার হয়ে গেছে। এখন বাড়ির ভেতরের বারান্দা করছে, ঠাকুর ঘরও হয়ে গেছে। আর আগামীকাল আবার মার ঘরটা করবে, সামনের বারান্দাটা করবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর সমস্ত কাপড় টাপড় তুলে রাখলাম, তুলে এই যে বসে আছি এখন এখানেই। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।